Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। এই যে আমার ব্লাউজটা বানিয়েছি, এত কাজে ব্যস্ত ছিলাম যে নিজেরটাই করতে পারিনি, তা আজকে সকালবেলায় বানিয়েছি। এই যেরকম পিছনে লটকান দিয়েছি, আর এই যে ভি শেপে। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আর এই যে দিদি চুড়ি দিচ্ছে। তো একবারে রেডি হয়ে দেখা হচ্ছে।
পনেরো সেকেন্ড তো।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। আমার হোলির লুকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও।
এখন চলছে মনে হয়।
এই যে আমার মাম্মাম সেজেছে, মাম্মাম দেখো একটু হাসি দাও।
এই যে আমিও চলে এসেছি।
এই যে আমার বড়দি, আর এই যে আমার জামাইবাবু।
হ্যালো
দেখি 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 আমার বরকে দেখো না।
কর্তা মশাই।
এই যে আমার কর্তা মশাই। তো সবাইকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আমরা এখন যাচ্ছি গৌরনগর।
এটা নিয়ে যাবা নাকি? আলাদা সবার।
হুম, চাবি ওই ইয়ের উপরে, ড্রেসিং টেবিলের উপরে।
হ্যালো।
তো আমরা এখন গৌরনগর যাব, তো ভিডিওটি দেখতে থাকো কন্টিনিউ। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি এই যে গৌরনগর। এখানে এখনও ভিতরে যায়নি। মাম্মাম একটু বায়না করছিল কুলপি খাবে, তো মাম্মামকে কুলপি কিনে দেওয়া হলো। আর মাম্মামের সঙ্গে আমিও একটা খেয়েছি। তো বন্ধুরা দেখো ঢোকার মুখে এত ভিড়, মানে ওইখানে চেকিং করছিল, কেউ মানে জলের বোতল আর আবির নিয়ে ঢুকতে দিচ্ছে না। ওখান থেকে ঠেলে আমাদের ভিতরে ঢুকতে হচ্ছে, প্রচুর লোকের ভিড়।
তো আমরা ওইখান থেকে একটু নাচ দেখে এসছি এখানে মকটেল খেতে। তো ভিড়ের মধ্যে আমাদের প্রচণ্ড গরম লাগছিল, এখানে বসে একটু রেস্ট নিচ্ছি। আর দেখো আমার দিদি কি করছে। এখানটায় ভালোই ঠান্ডা ছিল, আর মাম্মামের তবুও গরম লাগছিল, নেটের জামা পরিয়ে নিয়ে গেছে। মাম্মাম বারবার বলছে যে জামা খুলে দাও, কষ্ট হচ্ছে তার জন্য।
তো এখানে বসে থাকতে থাকতে ভাবলাম যে এত গরম লাগছে বাড়ি চলে যাই। যাওয়ার পথে দেখলাম এই জায়গাটা ফাঁকা আছে, আর এখানে একটা ফ্যানও লাগানো আছে, ওর জন্য এখানে বসে কিছুক্ষণ আমরা একটা শর্ট ভিডিও করছিলাম। তো আমরা বসে এখানে কিছু রিলস বানানো হচ্ছে, আর বাড়ি যাবো এরপরে। এই যে তোমাদের দাদা ভাই আর ওই যেমন জামাইবাবু।
মস্তি হচ্ছে আর পিছনে কাটি করা হচ্ছে, আর কিছু না।
আজকে আমার দিদির নতুন চ্যানেল খোলা হলো, তো কালকের থেকে ভিডিও পোস্ট করবে, ওর জন্য কিছু ভিডিও করছে।
এলিয়ান আর একটা চলে আসছে ইউটিউব দুনিয়ায়।
এই এবার ড্রোনে তুলে না, ড্রোন এখান থেকে ড্রোনে তুলে না কিছু। চল, এই ছয় বেজে যাচ্ছে।
এই দারুণ বলে চলে গেল। Thank Jagai আর মাধাই মোটু আর পাতলু, মোটু আর পাতলু কি জড়ি
আবারও চলে এসেছি কুলপি খেতে, কুলপি খেয়ে বাড়ি যাব।
উঠে যাচ্ছে কেন?
ওটো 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 মাম্মা ওটো।
মাম্মার এটা পরে। তো বন্ধুরা আমরা সারাদিন রং টং খেলে এখন ক্লান্ত হয়ে গেছি, এখন সবাই স্নানের জন্য প্রস্তুত হচ্ছি। তো ফিনিশিংটা এখন হচ্ছে, এখন সবাই মিলে
আর কই?
দেখো কি অবস্থা আমাদের, এখনো শান্তি হয়নি।
এই দেখো।
তোমরাও চলে আসো, তোমাদের সঙ্গে খেলবো। চেহারাটা একবার দেখো কি অবস্থা, আর সহ্য হচ্ছে না, এখন চলে যাচ্ছি, পরে দেখা হবে, বাই।